আজকে এই ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, এটি আপামর বাঙালির কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। একটি জাতি বেঁচে থাকে তার আত্মগৌরবের উপরে এবং তার স্থান নিজের কাছে নিজে নির্ধারণ করে। তবে আত্মসম্মান, একটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে man is mental being, মানুষ হচ্ছে তার মানসিক স্থিতির উপরেই তার জন্ম, মৃত্যু, অগ্রসর, পশ্চাৎপদ সবই নির্ভর করে। তেমনি একটা জাতি যদি তার আত্মসম্মান বোধ হারিয়ে ফেলে, তার যদি নিজস্বতা সে নষ্ট করে ফেলে, সে যদি হীনমন্যতায় ভোগে, তাহলে কিন্তু সেই জাতি শুধু অগ্রসর হতে পারে না, সে তো বটেই, তার অস্তিত্ব সংকটে এসে দাঁড়ায়।
পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য।
পথচলতি মানুষের কাছে আমরা আবেদন জানাবো, আপনারা আসুন, আজকের দিনটাকে আমরা স্মরণ করছি। হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, এই ঐতিহ্য হয়তো অনেকের কাছে না হলেও বাঙালি জাতি হিসেবে আমরা ভারতবর্ষের বাংলা ভাষাভাষী মানুষের কাছে এই ঐতিহ্য অনেক। এই ভাষা আন্দোলন এর একটা ইতিহাস আছে। 1952 সালে বাংলাদেশে সেই সময় ছিল পূর্ব পাকিস্তান এবং পাকিস্তানের মধ্যেই পূর্ব বাংলা যুক্ত ছিল। তখন সেই সময় বাংলা।
আজ 21শে ফেব্রুয়ারি এই ভাষা দিবস সম্বন্ধে অনেকে অনেক কিছু জানেই না যে ভাষা দিবসটা কী হচ্ছে। এটা শুধু বাংলা ভাষা নিয়ে নয়, বাংলা ভাষা নিয়ে আন্দোলনটা হয়েছিল তখন বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের যে মানুষ ছিল তারা দেখেছিল যে বাংলা ভাষাকে নয়, কোনো ভাষাকেই ওরা স্বীকৃতি দিচ্ছিল না। সেই সময় ভারত ওরা ওখানে ছাত্র সমাজ তখন বলেছিল সরকারকে যে যে ভারতবর্ষ আমাদের সঙ্গে একসঙ্গে স্বাধীন হয়েছে, তারা যদি 15টা ভাষাকে স্বীকৃতি দিতে পারে, তা তোমরা কেন দেবে না এখানে বাংলা ভাষাকে স্বীকৃতি? এই নিয়ে আন্দোলন হলো। আন্দোলন হয়ে ওরা গুলি গালা চালিয়ে 11টা তাজা প্রাণকে শেষ করে দিয়েছিল। রক্তে ভেসে গেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে। এই অবস্থাতে তবুও সেই সময় ভাষা আন্দোলন চলে গেছিল। এই 21শে ফেব্রুয়ারি আমাদের মাথা নিচু করবার দিন নয়, মাথা উঁচু করে দাঁড়াবার দিন।
মাতৃভাষা দাবি বা স্বীকৃতি আদায়ের জন্য বাংলাদেশের যে সমস্ত তরতাজা যুবক প্রাণ দিলেন, আত্মবলিদান দিলেন, তাদের প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি এবং বলি যে এই যে দিনটিকে তারা পালন করতে গিয়ে রক্তাক্ত হলেন, বাংলাদেশের মাটি রক্তাক্ত হলো, পৃথিবীর ইতিহাসে বিরলতম ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে রইল, সেই দিনটিকে বা সেই ভাষাটিকে আমরা কিন্তু এখনো পর্যন্ত ঠিক মতন মর্যাদা দিতে পারিনি। একটা চিঠি লিখলেন, আমাকে চিঠিটা দেখাচ্ছিলেন, প্রথম লাইনে আমি হোঁচট খেলাম, প্রদর্শনী বানান ভুল, প্রতিযোগিতা বানান ভুল, চূড়ান্ত বানান ভুল। উনি পণ্ডিত ব্যক্তি, আমি ছোটদের কথা ছেড়েই দিলাম। এটা আমাদের তাই খুব লজ্জার কথা, খুব দুঃখের কথা যে আমরা একটু আগেই শুনলাম যে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, তাকে আমরা ঠিক মতন মর্যাদা দিতে পারিনি।
ভাষা ও সাংস্কৃতিক সমন্বয় সমিতির যে অনুষ্ঠান আমরা সকালে শুরু করেছি, এবারে আস্তে আস্তে সেই অনুষ্ঠান শেষের দিকে এগিয়ে এসছে। আজ 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস, মাতৃভাষা দিবস। মূলত এটি শহীদ দিবস, কারণ যারা এই ভাষাকে স্বীকৃত করতে প্রাণ দান করেছিলেন তাদের উদ্দেশ্যে আজকে শ্রদ্ধা জানানোর দিন। একটা আজকে বড় খবর বেরিয়েছে, দেখবেন কাগজে, যে হাইকোর্টের একজন বিচারপতি অনুরোধ করেছেন আজকের যদি সমগ্র বিষয়টি হাইকোর্টের ভেতরে বাংলা ভাষায় করা যায় তাহলে তিনি খুব আনন্দ পাবেন। আজকের কাগজে খবরটা আছে। অর্থাৎ।
দোকানের নাম ইংরাজির সঙ্গে বাংলায় লেখা হোক, তাকে অনেকে বিদ্রুপ করেছিল। আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় যান, সেখানে ইংরাজির সঙ্গে সেই দেশের ভাষা আছে। পশ্চিমবাংলায় অধিকাংশ জায়গায় নেই। এবং আমরা অনেক বাঙালিরা ছোট ছেলে এলে এই অমুকের ইংরেজি কি এই বলতো, শেখা একটু, এটা আমার খুব অদ্ভুত লাগে। অর্থাৎ এবং হিন্দি বই বাংলাতেই পশ্চিমবাংলায় বেশি চলে বাইরের থেকে। অর্থাৎ শুধু আমরা আজকের দিনে বাংলা সম্বন্ধে মিটিং করে গেলাম, বাংলা ভাষা এমন উন্নত, রবীন্দ্রনাথের ভাষা, অমুকের ভাষা, কিন্তু আমাদের বাস্তব জীবনে আজকের দিনে এটা খুব দূর সত্য যে আমরা এটাকেও মেনে চলি না। আমরা।
বাঙালি জাতি তার বাঙালিত্ব লাভ করেছিল বহু বছর আগে, কিন্তু বিশেষ করে ইংরেজের আমলে, ব্রিটিশের আমলে বাঙালি জাতি সে পৃথিবীর অন্যতম অগ্রগণ্য একটি জাতির মধ্যে সে প্রতিভাত হয়েছিল। কখনো আমাদের এই রাজ্যেরই একজন বিশিষ্ট সাংবাদিক বা সংবাদপত্রের অধিকর্তা ছিলেন অভিক সরকার, তিনি ফ্রান্সে গিয়ে বলেছিলেন, "We are Bengalis next to French, we are not bothered about India." এই কথাটা বলার পরে সারা ভারত জুড়ে অনেক সমালোচনা হয়েছিল, যাকে বলে রাকাস রাকাস সৃষ্টি হয়েছিল সারা ভারতবর্ষ জুড়ে। কিন্তু অনেকেই হয়তো সেটা মানতে বাধ্য হয়েছিলেন। আমাদের মতো যারা প্যান ইন্ডিয়ান মানুষ, যারা সারা ভারতবর্ষে ঘুরে বেড়ান, আমরা দেখতে পাই যে অর্থনৈতিক সামাজিকভাবে বাঙালি জাতি প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে কিভাবে পিছিয়ে পড়ছে। আজ থেকে 40 বছর আগে বাংলার যে গর্ব ছিল, যে উন্নয়ন ছিল, যে উন্নত শির ছিল, সেটা আজকে ধূলিসাৎ হয়েছে। বিশেষ করে যারা শিক্ষার সাথে যুক্ত আছেন, স্বাস্থ্যের সাথে এবং আইন ব্যবস্থা ইত্যাদি যেসব জায়গায় আগে বাঙালি বলতে গেলে উন্নত বাঙালি ভারতবর্ষের, বাংলার, পৃথিবীর বিভিন্ন স্থানে ছিল। এখন কিন্তু মিনিমাল জব, আপনি বিহারে, উত্তরপ্রদেশে, রাজস্থান এবং বিহারের পাটনা স্টেশনে বাঙালি ছেলে মেয়েরা কাগজ পেতে তারা শুয়ে রয়েছে, চাকরির ইন্টারভিউ দিতে গেছে, এটাও আমাদের দেখতে হচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, এত সত্ত্বেও আমি মনে করি বাঙালি কিন্তু তার মনন হারায়নি। এখনও মননে কিন্তু বাঙালি ভারতবর্ষের যে কোনো জাতির থেকে অনেক অগ্রগণ্য। তাই জন্য আমি মনে করি গুজরাট, আমি নাম ধরে ধরেই বলছি, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, ইত্যাদি ইত্যাদি, দক্ষিণ ভারতের কিছু রাজ্য ছাড়া তারা যতই অর্থনৈতিক উন্নয়ন করুক, কিন্তু বাঙালি জাতির যে তার কালচার, যার কৃষ্টি, তার শিল্প, যে সংস্কৃতি, যে মনন, যে সাহিত্য, তার ভাবনা, তার দর্শন, তার চিন্তা, এতে কিন্তু বাঙালি জাতি আজকের দিনে অগ্রগণ্য জাতি হয়ে রয়েছে।